বাজাও। হ্যাঁ, মেয়েটা প্রশ্ন করছে এভাবে কথার বিবেকের কাছে রবির প্রশ্ন এইবার, রবির প্রশ্ন এইবার। বন্ধুরা যেন কি নাম দিছে? কাল নাগিনী। কাল নাগিনী, সাদা নাগিনী কিছু আছে না? আছে? ওরে বন্ধুরা তোমার নাম দিয়েছে সাদা নাগিনী।
এই মাত্র আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশের জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে আজকের এই নববর্ষ বরণের নববর্ষের শুভেচ্ছা জানাতে, দেশবাসীর উদ্দেশ্যে শুভেচ্ছা জানাতে আমাদের মাঝে উপস্থিত হয়েছে সাবেক মন্ত্রী, সাবেক এমপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। উনি উপস্থিত হয়েছেন দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে আজকে আপনাদেরকে নববর্ষের শুভেচ্ছা জানাতে। আমি সালাউদ্দিন ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আজকের এই উদযাপন কমিটির আহ্বায়ক ইরফান বাবুকে। আমি এক মিনিটে আজকের এই অনুষ্ঠান আয়োজন করার জন্য যাদের সহযোগিতায় আমরা আজকে এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করছি, ঢাকা মহানগর উত্তর দক্ষিণ জাসাস জাতীয় নির্বাহী কমিটি, সকল নেতৃবৃন্দ, আমরা সকলকে প্রতি শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য আজকের সভার সভাপতি উদযাপন কমিটির আহ্বায়ক ইথুন বাবু আপনাদের উদ্দেশ্যে বক্তব্য দেবেন। তারপরে আমাদের প্রধান অতিথি শুভেচ্ছা, নববর্ষের শুভেচ্ছা জানাবেন।
বাংলাদেশের নেত্রী আছে, বাংলাদেশের নেত্রী আছে, ওই সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক জিয়ার সৈনিক।
ইথুন বাবু।
বিসমিল্লাহির রহমানির রহিম। নববর্ষের শুভেচ্ছা সকাল থেকে জানাচ্ছি।
আজকের এই আয়োজনটা গত 2 দিন আগে আমাদের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাকে এবং রোকনকে ডেকে বলেছে এই আপনাদের জন্য গান করতে হবে। মাত্র 2 দিন আগে আমাদের করার কথা ছিল না, উনি বলছে আপনাদেরকে এটা সাফল্য করতেই হবে। ওনার থাকারও কথা ছিল। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের চিন্তা হচ্ছে আমাদের দেশের মানুষের পাশে থাকুন, পাশে রাখুন। আজকে আপনারা সকাল থেকে যে অনুভবটা করছেন, এরকম কি আর কোনোদিন হয়েছে এই পাবনাতে? আজকে যতজন শিল্পীরা আসছে সব তারেক রহমানের আহ্বানে আসছে। অতএব জাসাস এটা করতে পারে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের কিচ্ছু চাওয়ার নাই, দুটা চাওয়ার আছে, একটা ভাতের অধিকার, একটা ভোটের অধিকার। একটা ভাতের অধিকার আর একটা ভোটের অধিকার। আমাদের আজকের প্রধান অতিথি আমাদের প্রিয়, আমাদের সবার প্রিয় সালাউদ্দিন ভাইয়ের কাছে এই বাণী শুনতেই আমি শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত আছেন জাসাসের সাবেক সভাপতি, সাবেক সহ তথ্য গবেষণা সম্পাদক বিএনপি রেজাবতুল্লাহ চৌধুরী। আমাদের মাঝে উপস্থিত আছেন জাসাসের অন্যতম যুগ্ম আহ্বায়ক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেটের সাবেক সদস্য লিয়াকত আলী। আমাদের মাঝে উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক ফেরদৌস ফকির, যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার জাকির হোসেন, যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট ফরহাদ হোসেন নিয়ন। আমাদের মাঝে উপস্থিত আছেন জাসাস ঢাকা মহানগর কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য খালেদ মুন্না, টিপু, মাকসুদুর রহমান টিপু, যুগ্ম আহ্বায়ক খালেদুজ্জামান জুয়েল। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণের ভারপ্রাপ্ত সভাপতি শওকত আজিজ এবং সদস্য সচিব শফিউল হাসান রতন, ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আহ্বায়ক শরীফুল ইসলাম স্বপন এবং আনোয়ার হোসেন আনু সদস্য সচিব, কেন্দ্রীয় সদস্য নাহিদুল্লাহ চৌধুরী, কেন্দ্রীয় সদস্য জুলাই আগস্টের আহত সৈনিক টাইগার সোহেল। আমাদের মাঝে উপস্থিত আছেন জাসাস জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য কবি এনামুল হক জুয়েল, শিহাব খান, শামসুল আলম, সকল শাহ মোহাম্মদ বেল্লাল সহ সকল নেতৃবৃন্দ, সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে আপনাদের মাঝে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছেন দেশ নায়ক তারেক রহমান এবং দেশ নেত্রী খালেদা জিয়ার পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ নববর্ষের শুভেচ্ছা জানাবেন।
তোমরা এতগুলো লোক পিছনে দাঁড়াইলে তো কিছুই দেখা যাবে না। ঠিক আছে, ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলা নববর্ষের শুভেচ্ছা, পয়লা বৈশাখের শুভেচ্ছা। আমি জানি আপনারা এখন ভাষণ শোনার কোনো মন মানসিকতা নাই। বাংলাদেশে সকল জনগোষ্ঠীর মধ্য দিয়ে ছাত্র জনতা, শ্রমিক, সংস্কৃতিজীবী সকল জনগোষ্ঠীর অংশগ্রহণের মধ্য দিয়ে বাংলাদেশে পৃথিবীর কাছে স্মরণীয়, দক্ষিণ এশিয়ার মধ্যে সবচাইতে উল্লেখযোগ্য গণ পতন হয়েছে। বাংলাদেশ থেকে ফ্যাসিস্ট হাসিনা পালিয়েছে। শেখ হাসিনা রাজনৈতিক মৃত্যু হয়েছে। আওয়ামী লীগ এবং শেখ হাসিনার দাফন হয়েছে দিল্লিতে। আওয়ামী রাজনীতির মৃত্যু ঢাকায়, দাফন হয়েছে। আমরা কি এখনো ভারতীয় সংস্কৃতির আগ্রাসন থেকে মুক্ত হয়েছি? মঙ্গল প্রদীপ, মঙ্গল শোভাযাত্রা, মঙ্গল ঘট, মঙ্গল কাব্যের ভাবাদর্শী সংস্কৃতি একটি নির্দিষ্ট জনগোষ্ঠীর, ধর্মীয় গোষ্ঠীর সংস্কৃতি হতে পারে। আমরা তাদের সেই সংস্কৃতি পালনে সর্বোচ্চ স্বাধীনতা নিশ্চিত করব, কিন্তু এই ভূখণ্ডের, এই বাংলাদেশের হাজার বছরের আবহমান কালের লালিত যে সংস্কৃতি, পালিত যে সংস্কৃতি, সেই সংস্কৃতির বৃহত্তর জনগোষ্ঠীর সংস্কৃতি, যেই স্বাতন্ত্র্য সংস্কৃতি এবং ধর্মীয় মূল্যবোধের সংস্কৃতি, তাকে বিকৃত এবং বিস্মৃত করতেই মঙ্গল শোভাযাত্রার প্রচলন করেছিল 1996 সাল থেকে আওয়ামী লীগ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল সারা বাংলাদেশে আজ একদম আড়ম্বরপূর্ণভাবে উপজেলা পর্যায় থেকে জেলা পর্যায়, মহানগর এবং কেন্দ্র পর্যন্ত পয়লা বৈশাখ আমাদের ঐতিহ্যকে ধারণ করে যেভাবে আমরা পালন করছি, একটি মেসেজ জাতির কাছে আমরা দিতে চেয়েছি, সেটা হলো এই বাংলাদেশের আঞ্চলিক, ভৌগোলিক, প্রাকৃতিক, অর্থনৈতিক অবস্থা বিবেচনা করে যেই বাংলা সনের প্রচলন হয়েছিল, সেই বাংলা সন হিজরি সনের সাথেই মিল রেখে সম্রাট আকবরের সময় মুসলিম ঐতিহ্যে সেটা প্রচলন করা হয়েছিল। আমি বলতে চাই না এটা একেবারে শুধু মুসলমানদের জন্য অনুসরণীয় কোনো সংস্কৃতি। আমরা যারা বাংলাদেশে জাতীয়তাবাদে বিশ্বাস করি, আমরা সবাই বাংলাদেশের ভিতরে এই ভৌগোলিক সীমারেখায় যারা আমরা বাংলাদেশি, সকল আমরা সর্বধর্মাবলম্বী, সকল রকমের শ্রেণী, গোত্র, পেশা, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা এই বাংলাদেশের সিটিজেন হিসাবে এই সংস্কৃতিকে আমরা সার্বজনীনভাবে পালন করব। অতীতে যা আমরা পালন করতাম, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না। যারা মঙ্গল শোভাযাত্রার নামে অতি পৌরাণিক, পৌত্তলিক, জাগতিক বহির্ভূত অতি জাগতিক সংস্কৃতির চর্চা শুরু করতে চেয়েছিলেন, সেটা জাতি গ্রহণ করেনি। আমাদের এই বৈশাখী শোভাযাত্রা, আনন্দ শোভাযাত্রা, পয়লা বৈশাখের শোভাযাত্রা আমাদের ঐতিহ্যের অংশ, সেটা আমাদের জাগতিক শোভাযাত্রা, আমাদের সংস্কৃতির অংশ। বাংলার বৈশাখী মেলা, বাংলার তালপাতার পাখা এবং বাঁশি, এটি আমাদের সংস্কৃতি। আমরা পান্তা ভাত খেয়েছি, আমরা ইলিশ মাছ খেয়েছি, আমাদের সংস্কৃতির মতো করে আমরা উদযাপন করেছি। এটিকে যেন ধর্মচর্চার পর্যায়ে কেউ না নিয়ে যায়। আমরা এই সমস্ত বাংলাদেশের মানুষ, সকল নাগরিক, সাংবিধানিকভাবে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। আমরা এই দেশের এই ভূখণ্ডের সংস্কৃতিকে, হাজার বছর থেকে লালিত সংস্কৃতিকে পালন করব, লালন করব, এগিয়ে নিয়ে যাব। এর মধ্য দিয়ে যেই সমস্ত অপসংস্কৃতি আমাদের ইতিহাস ঐতিহ্যকে বিকৃত করার জন্য অনুপ্রবেশ ঘটিয়েছিল, তাদেরকে আমরা সেই সংস্কৃতিকে ঝেঁটিয়ে বিদায় করা আমাদের দায়িত্ব।
ঠিক আছে, আর কোনো বক্তৃতা হবে না। আপনারা এভাবেই আমাদের এই দেশের সমস্ত ইতিহাস ঐতিহ্যকে ধারণ করবেন, লালন করবেন। ভিনদেশি অপসংস্কৃতি এগুলোকে আপনারা বর্জন করবেন, এটা আমাদের অনুরোধ, আমাদের আহ্বান। তাই এখন আমি আপনাদেরকে সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করার জন্য আহ্বান জানিয়ে এবং যারা আয়োজক, জাসাস সহ সমস্ত শিল্পী যারা এসছেন এখানে, যারা আপনাদের সামনে তাদের শিল্পকলা পরিদর্শন করাবেন, আমি এই ভাষাটা জানি না, তাদের সকলকে ধন্যবাদ। হ্যাঁ, শিল্পী এবং সংগঠক, তাদের সবাইকে ধন্যবাদ। আর এই পয়লা বৈশাখে বক্তৃতা শোনার মানসিকতা ছিল আপনাদের, সেজন্য আপনাদেরকেও ধন্যবাদ। খোদা হাফেজ।
ধন্যবাদ সালাউদ্দিন ভাইকে।
এই, শুভ নববর্ষ সালাউদ্দিন ভাইয়ের।